এই যে আমরা মাতারবাড়িতে যাচ্ছি, মাতারবাড়ি মহেশখালীতে, আমরা মহেশখালীতে আছি এবং মাতারবাড়ি যেখানে একটা গভীর সমুদ্র বন্দর স্থাপন করা হচ্ছে, সেই গভীর সমুদ্র বন্দর স্থাপনের আগে সেখানে একটি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন হচ্ছে এবং সে উপলক্ষে রাস্তাটা করা হয়েছে একেবারে অত্যাধুনিক রাস্তা। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই রাস্তা এটা জাপানি আর্থিক সহায়তায়, জাপানি সহায়তায় এইখানে গভীর সমুদ্র বন্দর হচ্ছে এবং এই গভীর সমুদ্র বন্দর থেকে অনেক কিছুই হবে, যেটা হয়তো আমাদের দেশে তো বটেই ব্যবসা বাণিজ্যের জন্যে, উত্তর পূর্বাঞ্চলীয় ভারতের জন্য এটা একটা আধুনিক সমুদ্র বন্দরে রূপান্তরিত হবে। এটা দেখেন কি হচ্ছে এখানে। এখানে একটা অবকাঠামোর একটা উন্নয়ন হচ্ছে মারাত্মক, সেটা বলাই বাহুল্য। অবকাঠামোটা এমনভাবে তৈরি করা হচ্ছে যে এটা একটা সম্প্রতি মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এটা একটা সিঙ্গাপুরের মতো হয়ে যাবে মহেশখালীটা। তো সেই রকম রাস্তাঘাট দেখে তো সেটাই মনে হচ্ছে। আপনারা দেখেন এই যে একটা মহেশখালী এলাকা, এটা একটা উপজেলা শহর, চট্টগ্রামের পাশেই। চট্টগ্রামটা তো আমাদের দেশের একটা অর্থনৈতিক কর্মকাণ্ড বা বাণিজ্যিক রাজধানী। তো সেই বাণিজ্যিক রাজধানীতেই অবস্থিত এইরকম একটা সুন্দর জায়গা মহেশখালী, সেইটাতে এই আধুনিক মানে গভীর সমুদ্র বন্দর হচ্ছে জাপানি সহায়তায়। এবং কৌশলগত দিক থেকে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বঙ্গোপসাগর ঘিরে এখানে আপনারা জানেন যেটা কৌশলগত প্রতিযোগিতা চলছে। এখানে প্রথমেই আমরা সোনাদিয়াতে গভীর সমুদ্র বন্দর চাইনিজরা করতে চেয়েছিল, চীন, কিন্তু সেক্ষেত্রে ভূ রাজনৈতিক স্বার্থের কথা চিন্তা করে ভারতের আপত্তির কারণে সেটা বাতিল হয়েছে এবং অপেক্ষাকৃত নিরপেক্ষ দেশ জাপানকে এই মহেশখালীতে অর্থাৎ সোনাদিয়ায়, হ্যাঁ সোনাদিয়া না দুঃখিত, মাতারবাড়িতে এই গভীর সমুদ্র বন্দর অনুমতি আস্তে আস্তে দেওয়া হচ্ছে। এবং এখানে আগামী কয়েক বছরে, অর্থাৎ দুই হাজার তিরিশ সাল নাগাদ বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে এবং আমাদের অর্থনৈতিক দিকটা বিরাট ইতিবাচক পরিবর্তন আনা হবে বলে বলা হচ্ছে। তো সেইটাই এটা আমরা এখন হচ্ছে। তো এটা আরও সামনের দিনগুলোতে আমরা দেখব কি হয়। ধন্যবাদ আপনাদের সবাইকে।